পরিণীতা ওয়েব সিরিজটিকে আপনারা দেখছেন? যদি না দেখে থাকেন দেখে ফেলুন। বর্তমান সময় জানি আমরা কোট আনকোট তিলোত্তমা বা অভয়া যাই বলা হোক না কেন, সেই নারীর প্রতিবাদে আমরা সকলে রাস্তায় নামছি, মোমবাতি জ্বালাচ্ছি বা আমরা চাইছি যে শাস্তি পাক দোষী। কিন্তু কে দোষী, কতজন দোষী, কিভাবে দোষী, কোথা থেকে এই জল লুকিয়ে রয়েছে এবং কিভাবে সেই জ্বরকে উৎপাটন করা যায়, এই বিষয়গুলো কিন্তু আমরা জানি না। জানি না অনেক কিছুই, হয়তো জানবো না অনেক কিছু। সমাজ ব্যবস্থা এরকম। আমরা জানি যে নিরুপমা যখন মারা যায় রবি ঠাকুরেরই অন্য একটি লেখায়, তখন কিন্তু কে শাস্তি পেল, কেন শাস্তি পেল, কে পেল না, সমাজও কি দায়ী? আমরা যখন ছোটবেলায় পড়েছি তখন আমরা বুঝতে পেরেছি যে সমাজও কিন্তু এই যে পণ প্রথার বিরুদ্ধে একটি দায়ী জায়গা। তো এখানে পুরো বিষয়টা অন্য, ধর্ষণ। সো ধর্ষণটাও কিন্তু নারী স্বাধীনতার বিরুদ্ধে। এবং এখানে দাঁড়িয়ে পরিণীতার যে সিরিজটি হয়েছে বা পরিণীতা যে সুন্দরভাবে পরিচালনা করা হয়েছে অদিতি রায়ের দ্বারা, দেবচন্দ্রিমা বা গৌরব যে সুন্দর অভিনয় করেছে তা আপনারা দেখতেই পেয়েছেন টিজারে, বা হয়তো কেউ কেউ সিরিজটা দেখেওছেন। পরিণীতা সিরিজটার ভেতর দিয়ে কিন্তু সমাজ ব্যবস্থা সেই 1905 সালের কথা বলা হয়নি, 2024 সালে দাঁড়িয়েও যে আমাদের এই সমাজ ব্যবস্থাটা এখন এরকম রয়ে গেছে, বা পুরুষরা নিজেদের কথাই বেশি করে বলতে চায়, তারা নারীদের কথা শুনতে চায় না, সেইটাই কিন্তু এখানে দেখানো হয়েছে। নারী স্বাধীনতা, শিক্ষা সমস্ত কিছু হয়তো এগিয়ে গেছে, কিন্তু কোথাও যেন সবটাই আরও পিছিয়ে যাচ্ছে, আমরা যেন পিছনের দিকে যাচ্ছি। কারণ শিক্ষার যে পরিমণ্ডল হওয়া দরকার ছিল তা কিন্তু নেই। ভারতবর্ষের মতো তৃতীয় বিশ্বের দেশে উন্নয়নশীল বলা হচ্ছে, আমাদের 5G 6G এই সমস্ত প্রলোভন দেখানো হচ্ছে, ব্যবসায়িকভাবে কিছু কিছু সংস্থা লাভবান হচ্ছে, কিন্তু সমাজ ব্যবস্থার শিকড়ের জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু এখনও শোষণ, রাজনৈতিকভাবে নানা কর্মকাণ্ড এবং টাকা কিভাবে তারা শোষণ করে নিতে পারে আমাদের থেকে, সাধারণ মানুষের থেকে, সেই জায়গাটা কিন্তু এখনও রয়ে গেছে। যার জন্যে আমাদের সমাজ ব্যবস্থা কিন্তু পুরুষতান্ত্রিকতা বা পুরুষের একটা অভিনব উপায়ে পুরুষরা তাদের সমস্ত কিছু আগ্রাসন, সেইগুলো কিন্তু রয়েছে। এই আগ্রাসন থেকে আমাদের বেরিয়ে আসতে হবে এবং পুরুষকেও বুঝতে হবে নারী কান্নাটা আসলে কোথায়। পুরুষও কাঁদে, সেই কান্নাটা লুকিয়ে কাঁদে, এবং নারী সেই কান্নাটা হয়তো সামনে কাঁদে। কিন্তু আমরা এই উপন্যাসের ভেতর দিয়ে অনেক বছর আগেই হয়তো দেখেছি বা পড়েছি যে নারী যা বলতে চাইছে পুরুষ তা শুনতে চাইছে না। এবং এখানে আমাদের যে ধর্ষণ কাণ্ডটি ঘটেছে এখানেও একই বিষয়, হয়তো এর পেছনে লুকিয়ে রয়েছে কোনো দুর্নীতি, সেই দুর্নীতির জায়গাগুলোকে ধরে ফেলেছিল যার জন্য, বা অন্য কোনো বিষয় যা আমরা এখনো জানি না বা জানবো কয়েকদিনের ভেতরেই হয়তো জানতে পারবো। আমরা আশাবাদী, হয়তো দেবী দুর্গা রূপে যে নারীরা রাস্তায় নামছে, তারা হয়তো এটা প্রমাণ করেই ছাড়বে যে অসুরকে আমরা বাঁচতে দেবো না। কিন্তু এটা বিষয় যে আমরা যে ভাবনা চিন্তা নিয়ে বেঁচে রয়েছি বা বাঁচবার চেষ্টা করছি, সেইখানে দাঁড়িয়েও কিন্তু শরৎচন্দ্রবাবুর সেই সময় বঙ্গভঙ্গের যে সময় লেখা, তা আজও কালজয়ী হয়ে রয়েছে এবং তাই কিন্তু এখানে ওয়েব সিরিজে দেখানো হয়েছে। এবং ওয়েব সিরিজটা আপনারা দেখুন, হয়তো কিছু পুরুষ এখনও যারা নানা ভাবনা চিন্তা নিয়ে বাঁচেন বা বাঁচবার চেষ্টা করেন, তারা হয়তো নিজেদের আগ্রাসন, নিজেদের যে সিংহ ভাব, নিজের যে একটা আধিপত্য, সেইগুলোকে তারা কমানোর চেষ্টা করবে। নারীদের কথাও শুনবেন, মায়ের কথাও শুনুন, স্ত্রীর কথাও শুনুন, বোনের কথাও শুনুন, ভালোবাসুন, পৃথিবীটাকে ভালোবাসুন, প্রকৃতিকে ভালোবাসতে শিখুন, কারণ প্রকৃতি ও পুরুষ ছাড়া কিন্তু আমরা কেউই বাঁচতে পারবো না। আমাদের এখন যা অবস্থা, এখন যা পৃথিবীর অবস্থা, সেখানে কিন্তু এই ওয়েব সিরিজটি দেখা দরকার। দেখলে হয়তো কেউ কেউ নিজের কিছু ভাবনা চিন্তা হয়তো পরিবর্তন করতে পারবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের চ্যানেলের সাথে থাকুন। নমস্কার।